হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটি সাইট নিয়ে আসলাম, যে সাইটটি হচ্ছে রাশিয়ান সাইট। এই সাইটে প্রথমে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট করে দেখাবো কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন। আমার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে এখানে থ্রি ডট নামে একটি আইকন আছে, থ্রি ডটে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করে দিবেন। এখানে আমি রেজিস্টারে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এটা যেহেতু রাশিয়ান সাইট, অবশ্যই ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন, না হলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হতে পারে। এখানে ফার্স্টে আপনি আপনার নাম দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড দিবেন, এখানে আবার এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে, ইউজার নেম। তারপরে এখানে আপনি আপনার ফুল নাম দিয়ে দিবেন। এখানে একটি পাসওয়ার্ড দিবেন, সর্বনিম্নে আট সংখ্যার একটি পাসওয়ার্ড। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি আমার, আপনারা আপনাদের পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন, সেম পাসওয়ার্ড আবার নিচে দিয়ে দিবেন, ঠিক আছে। উপরে যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেই সেম পাসওয়ার্ড কিন্তু নিচে দিতে হবে। এখানে আপনি আপনার একটা ইমেল দিয়ে দিবেন, আমি আমার ইমেলটা দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন I am not robot, এটাতে ক্লিক করে টিক চিহ্ন চলে আসবে। তারপর আপনি রেজিস্টার নাওতে একটি ক্লিক করে দিবেন। রেজিস্টার নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ওয়ার্কিং, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টে প্রবেশ করে নেবেন। আপনি চাইলে আপনার পাসওয়ার্ডটা সেভ করে নিতে পারেন ইমেলের ভিতরে। সেভ করা হয়ে গেলে এখানে কিন্তু আপনার সবকিছু কিন্তু রাশিয়ান ভাষায় চলে আসতেছে, তার জন্য আমি ট্রান্সলেট করে ইংলিশ করে নিব। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ট্রান্সলেটে গিয়ে ইংলিশ করে নিচ্ছি পেজটাকে, রাশিয়ান ভাষা কিন্তু বুঝতে পারতেছি না, তার জন্য ইংলিশ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ইউটিউব, ফেসবুক, টেলিগ্রাম, টিকটক এগুলো কাজ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা লিঙ্ক দিয়ে দিয়েছে, এখানে ক্লিক, ক্লিকসে আপনি একটি ক্লিক করে দিবেন কাজ করার জন্য। ক্লিকসে যখন একটি ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, এরকম একটি পেজ চলে আসে, এটাও কিন্তু রাশিয়ান ভাষায় চলে আসছে। এখানে go to the list of task, এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আবার চলে আসছে। এটা কিন্তু রাশিয়ান সাইট, আপনাদেরকে বারবার বলতেছি রাশিয়ান সাইটগুলো কিন্তু পেমেন্ট করে। হ্যাঁ, রাশিয়ান সাইটগুলো কিন্তু পেমেন্ট করে। আপনারা আশা করি এখানে যদি কাজ করেন মনোযোগ দিয়ে আপনারা এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে টাস্ক ইউআরএল একটা লিঙ্ক দিয়ে দিচ্ছে তারা। এখানে তারা কি বলে দিচ্ছে, আপনারা তো সেটা দেখে নেবেন, ঠিক আছে? এখানে ইউআরএল একটা টিপে ধরে রাখবেন, ধরে রাখার পরে এখানে গো টু ওপেন একটা ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে তাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে আসবে আপনাকে। টেলিগ্রাম চ্যানেলে চলে আসছে, এখানে স্টার্টে ক্লিক করবেন, তারপরে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনি ব্যাগে চলে যাবেন, আবার ব্যাগে তাদের এখানে চলে আসবেন। এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে task complete, complete the task, এটাতে একটি ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে কমপ্লিটলি টাস্ক কিন্তু আমার টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, যেহেতু রাশিয়ান ভাষায় আসছে, টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সকলেই সেম কাজ এইভাবেই করবেন এবং যে তার স্ক্রিনশটটা চাচ্ছে এখানে স্ক্রিনশটটা অবশ্যই দিয়ে দিবেন। স্ক্রিনশটটা না দিলে মনে হয় কাজটা কাজটা কমপ্লিট হবে না। আমি যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এখন এখানে ফিনিশ একটি ক্লিক করে দিব। এখানে লিখে দিবেন done, D O N E done, done লিখে এখানে ফিনিশে ক্লিক করে দিবেন, আপনার কাজটা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা সবগুলা কাজ করবেন। তো সকলে আমার ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্ট থেকে লিঙ্কটা নিয়ে এখানে অ্যাকাউন্ট করবেন। আশা করি এখান থেকে উইথড্র করতে পারবেন পেয়ারের মাধ্যমে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।